শোনো দেলোয়ার, তোমারে কত কইরা কইলাম আমার ছেলেটার চাকরি হইলে তোমার মেয়েটারে আমার বাড়িতে দিয়ে দিও, আমার ছেলের বউ কইরা তারে ঘরে তুলতাম। তোমার তো তর সইল না, প্রবাসী পোলা দেখা ঝটপট বিয়া দিয়ে দিলা। তা এখন মেয়ের কি অবস্থা, সুখে আছে?
না মানে বলছিলাম।
সে যাই হোক, আমি দোয়া করি তোমার মেয়ে সুখে থাক। আর শোনো, আমার ছেলের বড় শহরে বড় অফিসে চাকরি হইছে, তাও আবার বিনা ঘুষে। নাও মিষ্টি খাও।
ভাই, কথাটা কিভাবে বলি, আমার মেয়ে সুখে নেই, প্রবাসী জামাই, কিন্তু বিয়ের পর সে এখন বিদেশে যায়নি। আমি পরে জানতে পারি সে ভিসা ক্যান্সেল করে আমার মেয়েকে বিয়ে করেছে।
খালি প্রবাসী হইলেই যে সবাই ভালো হবে তা তো না, তারা রেমিটেন্স যোদ্ধা, তাদের আমি সম্মান করি। তারপরেও একটু দেখে শুনে নিবা তো, সাবধানে তো মাইক নাই, দেখলা তো অবস্থা। তো ঠিক আছে, আবার পোলার লেগে দোয়া কইরো। হ্যাঁ আসি, ভালো থাইকো। আয়। বুঝছিস জব্বার, বাদশার মা মারা যাওয়ার পরে আমি চাইলেই একটা বিয়ে করতে পারতাম, করে নেই কেন জানোস? তাইলে আর বাদশাহ বাদশার মতো বড় হইতে পারতো না।
বাবা তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করবা, আর আমাকে নিয়ে মোটেও টেনশন করার দরকার নেই, আমি প্রতি সপ্তাহে একবার করে আসবো। জব্বার, তুই কিন্তু বাবার খেয়াল রাখিস।
আরে এটা নিয়ে তুই একদম টেনশন করিস না। যদি আমার ব্যবসা বাণিজ্য আছে, তারপর আমি চাচার দিকে সবসময় খেয়াল রাখবো, তুই কোনো চিন্তা করবি না। আর তুই তো প্রতি সপ্তাহে আসবি তাই না? তাহলে এত চিন্তা করছিস কেন?
তোর বাস জানি কয়টায়?
সকাল সাতটায় বাবা।
তাহলে তাড়াতাড়ি খা, খায় ঘুমায় পড়, সকালে তো বাস স্ট্যান্ডে যাইতে হবে।
চাচা আমি ওকে পৌঁছে দেবো, আপনি কোনো টেনশন করেন না তো।
আরে তুই একলা যাবি কি, আমার যাইতে হবে না? আমি তোর সাথে যাব।
ঠিক আছে চাচা, তাহলে আপনি আর আমি দুজন মিলে যাবো ওকে এগিয়ে দিয়ে আসতে। নে একটু বেশি করে নে।
না।
খা খা।
আরে গিয়ে কি খাবি না খাবি তার কোনো ঠিক নেই, একটু খা। চাচা কত সুন্দর করে রান্নাটা করছে। চাচা রান্না কিন্তু খুব ভালো হয়েছে।